এই যে যেটা অবস্থা, মানে আপনি খেতে পারবেন না অমন না, এতে খুবই নরম, এ দিলে কিন্তু ছুটে যাবে। অন্য অন্য জায়গায় যা ই আছে তার চেয়ে ফ্লেভার এবং এদের যে টেস্ট অনেক ডিফারেন্ট এবং মুখে কিন্তু আসলে লেগে থাকার মতো। এটার ভিতরে আছে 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 বের হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে আসছি বালাশুর বউবাজার মোবারক ভাইয়ের হালিম। তো মোবারক ভাইয়ের হালিম খুবই জনপ্রিয়। আমি এর আগেও একবার এসেছিলাম, রবিবার বন্ধ থাকে, সেটা আমি জানতাম না। তো আজকে আমরা ওনাকে পেয়েছি, তো ওনার হালিম আমরা একটু টেস্ট করবো, দেখি কি অবস্থা। আসেন। আচ্ছা, এই মোবারক ভাইয়ের এখানে আমরা যা শুনে এসেছি, নল্লি কিন্তু বড় বড় নল্লি সে দেয় এবং তরতাজা নল্লি। আচ্ছা, একটু নল্লিটা একটু দেখান তো। আচ্ছা, এই নল্লি দিয়ে কত বিক্রি করেন? আড়াইশো টাকা। দামের আর কোনো ই নাই, আড়াইশো টাকাই। এর মধ্যে কি হয়, এর মধ্যে কি দিবেন? ডাল যতটুকু দেওয়ার, এই ডাল সহ আড়াইশো টাকা। আর মশলা টশলা যা আছে দিবেন। নল্লি ছাড়া যারা নেয়, নল্লি ছাড়া নেয় একশো টাকা। নল্লি ছাড়া যারা খায় তাদের কি দেন? তাদের কিছু আছে? কি আছে দেখি একটু। তো নল্লি যারা ছাড়া খাবেন, মানে নল্লি নিবেন না, তাদের জন্য এই যে এগুলি আছে, এটাও নল্লিরই একটা অংশ, তাই না? নল্লিরই অংশ। এই হলো একশো টাকা। তো আমরা আজকে মোবারক ভাইয়ের দোকানে যেহেতু আসছি, তার হালিম কেমন হয় আমরা একটু খাবো এবং দেখবো। তো ফাইনালি আমাদের হালিম চলে আসছে। তো যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে একটা হলো নল্লি। নল্লিটা মোটামুটি বড় কম না, আর নল্লিতে যে এইগুলি থাকে সেগুলি কিন্তু আছে, পড়ে যায় নাই। তো এটা আর একটু ইয়া দিলে এই যে যেটা অবস্থা, মানে আপনি খেতে পারবেন না অমন না, এতে খুবই নরম, এ দিলে কিন্তু ছুটে যাবে। তো এই নল্লি যেটা, এটা হলো তিনশে বিক্রি করে, আর একটা হলো দুইশো টাকা, একটা আড়াইশো টাকা, আর একটা হলো তিনশো টাকা। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দুইশত টাকা। আর নল্লি ছাড়া যারা খাবেন তাদের জন্য আছে, তাদের জন্য আছে হলো এই পায়ারি একটা অংশ, এই যে পায়ারি একটা অংশ দুইটা এই দিছে, এই যে পায়ারি যে একটা অংশ এটা দুইটা দিছে, এই দুইটা সহ হলো একশত টাকা। আর এখানে পুরিও বাজে, আমরা পুরি দেওয়া যদি খেতে চান তাও খেতে পারবেন। তো আমরা একটু দেখি এর টেস্টটা কেমন। বিসমিল্লাহ। স্বাদের দিক দিয়ে আমি অন্য অন্য জায়গায় যে হালিম খেয়েছি, তো এখানে স্বাদের দিক দিয়ে একটু ভালোই। অন্য অন্য জায়গায় যা ই আছে তার চেয়ে ফ্লেভার এবং এদের যে টেস্ট অনেক ডিফারেন্ট এবং মুখে কিন্তু আসলে লেগে থাকার মতো। আরেকটা বিষয় হলো, এটা শুরু হয়েছে মনে হয় আরো আধা ঘন্টা আগে থেকে। কয়টা থেকে শুরু হয়? ছয়টা থেকে রাত কয়টা পর্যন্ত? রাত দশটা পর্যন্ত লোকজন আসবে না। তো টেস্টের দিক দিয়ে খুবই ভালো। আর এই যে নল্লির কথা যেটা বললাম সেটা হচ্ছে দুইশো থেকে শুরু করে দুইশো, আড়াইশো, তিনশো, এবং নল্লির সাইজ কিন্তু ভালো। আমি আরেকটা জিনিস ওনার কাছ থেকে জানবো একটু পরে, সেটা হচ্ছে এই নল্লিগুলি কিন্তু অনেক সময় বাসি হয়, আর ওনারটা কি আসলে টাটকা কিনা আমি একটু জানবো। পুরি দেওয়া আসলে কি বলবো, পুরিটাও খুব ভালো, পুরিটা অনেক মজা। পুরিটাতে ভরে খেলাম।
না, আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে, আসলে আপনাদের বোঝাতে পারবো না। আমি সেই জয়পাড়া থেকে আসছি, খেয়ে যদি আসলে ভালো না লাগতো তাহলে আসলে মনটাই অনুভূত হয়ে যেত যে এত দূর থেকে আসলাম কি খাইলাম এগুলি। আসলে না, খাবারটা খুবই ভালো। আপনারা যদি কখনো আমার dohar থেকে কেউ আসেন তো আসলে তখন বুঝবেন আমি কথাগুলি যে বলেছি এটা যে আলাদা একটা টেস্ট এবং ভালো একটা মজা, তখন বলবেন না জামাল ভাই কথাটা ঠিক বলছে। তো আপনারাও কিন্তু এসে এখানে খেতে পারেন। আরেকটা জিনিস হলো নল্লি থেকে যে একটা ঝাঁকি দিলে যে এই যে এটা বের হয়, হম এটা তো তো আসলে সবাই কিন্তু চায় যে এটার ভিতরে যে এটা থাকে সেটা জানি পাওয়া যায়। তো এখানে আসলে যা কিছু কিন্তু দিলাম, তো এটার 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 ভিতরে এটার ভিতরে আছে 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 বের হচ্ছে, তো এটার ভিতরে কিন্তু এটা ছিল। তো আসলে যারা হালিম পাগল আছেন তারা তো বিভিন্ন জায়গায় ছুটে যান হালিম খাওয়ার জন্য, এক এক জায়গার কিন্তু এক এক টেস্ট। আমি মনে করি সব জায়গায় ঘুরে ঘুরে খেলে কোন জায়গাটা কেমন বুঝতে পারবেন। তো এখানেও একদিন এসে খেয়ে দেখেন কেমন লাগে, ভালো লাগবে না। আচ্ছা, এই হলো আমাদের মোবারক ভাই। ভাই, ব্যবসাটা কতদিন যাবত করতেছেন? কত বছর? পঁচিশ বছর। কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
পাঁচটা থেকে রাত দশটা, পাঁচটা থেকে রাত।
পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি একটা কথা একটু জিজ্ঞেস করার ছিল, সেটা হলো এই যে নল্লিটা যে আমাদের দিলেন, গরুর পায়াটা যে আমাদের দিলেন, এটা কি আপনারা প্রতিদিন এটা প্রতিদিন আনেন নাকি? প্রতিদিন এটা প্রতিদিন আনেন। তো আমিও যেটা খেয়ে বুঝেছি প্রতিদিনেরটা কিন্তু প্রতিদিনের মধ্যেই, এটা কিন্তু বাসি করে রাখা হয় না। আমারও খেয়ে কিন্তু আসলে ভালোই লেগেছে। তো বালাশুর বউবাজার থেকে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো। নেক্সট ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।